আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি একটু দোকানে কিছু কেনাকাটা করার জন্য। এখানে হলুদ মরিচ কিছু কেনাকাটা করার আছে, কারণে একটা বড় মুদির দোকানে চলে আসছি। দোকানটার ভিতরে অনেক কিছু পাওয়া যায়, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর রেগুলার আমরা প্রায় এই দোকান থেকে জিনিস কিনি, এ কারণে কিন্তু আমাদের সাথে পরিচিতও হয়ে গেছে। আর সবাই মিলে আজকে বিকালবেলা চলে আসছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আবার যে কখন বৃষ্টি নেমে যায় এরকমই ওয়েদারটা আছে। আবার সব কিছু কেনাকাটা করে আবার পানের দোকান চলে আসছি পান কিনতে। এ দোকানে এসেও দেখি যে এত পরিমাণ লোক ছিল, পানের দোকানেও যে এত লোক থাকে জানা ছিল না, আজকে জেনে দেখলাম। আর এখানে সিরিয়ালে আছি আর অনেক লোক ছিল, হয়তোবা যে আগে আসবে তার তো আগেই দিয়ে দেবে। এখানে আবার চলে আসছে কিছু, এই দোকানটার ভিতরে অনেক পাখির খাবার কিনে পাওয়া যায়, এগুলো এখানে কিনে অনেকেই নিয়ে যায় বাসায়। ও ঢাকাতে কিন্তু অনেকেই কিন্তু বাসায় পাখি পালে, ওনাদের জন্য খাবার কিনে নিয়ে যায়। এবার বাসায় চলে যাচ্ছি রিক্সা নিয়ে, তাও দেখি এত পরিমাণ জ্যাম, ভাবছি হেঁটে গেলে আবার বৃষ্টি নামবে ভিজে যাব, এ কারণে একটা রিক্সা নিয়ে যাচ্ছি। আর বাসা কিন্তু এখান থেকে কাছে, হেঁটে গেলেও কিন্তু পাঁচ ছয় মিনিট লাগবে। বা বৃষ্টির ভয় কিন্তু যাচ্ছি। আর রেগুলারই কিন্তু এত পরিমাণ এখন বৃষ্টি হচ্ছে, আর ঢাকাতে বৃষ্টি হলে জানেন যে রাস্তাঘাটে এত পরিমাণ পানি জমে যায় কিছুক্ষণের ভিতরেই। আর বৃষ্টিতে ভিজে যাব এই কারণে আগেই চলে যাচ্ছে বাসায়। আর কিছু কেনাকাটা বাকি ছিল, ভাবলাম অন্যদিন আবার আসবো, বৃষ্টি নেমে যাবে। এখন বাসায় চলে আসতেছে। আমাদের বাসা এখান থেকে কাছেই, অতটা দূরেও না। আর রাস্তাঘাট ঠিক করতেছি তো এই কারণে এখান দিয়ে অনেক ইটি আছে। আর রাস্তা কিছুদিন পর পরই এখান দিয়ে ভাঙে, ম্যানুয়ালের রাস্তা ঠিক করে, অনেক কিছু ঠিক করে কে করে। এবার বাসায় চলে আসছে, আসার পরে ঘুরে ঘুরে বৃষ্টি নেমে গেছে। ভাবলাম যে তাড়াতাড়ি চলে এসে ভালো হয়েছে। আর বৃষ্টির দিনে তাও মানুষে এদিক সেদিক চলে যাচ্ছে যার যার কাজে, যেমন আমরা চলে গেছিলাম আমাদের কাজে। এবার চলে আসছি আমরা বাসায়। হয়তো বা হেঁটে আসতে পারতাম, বৃষ্টি অতটা নামেনি, হালকা হালকা বৃষ্টি, তাও আমরা রিক্সা দিয়ে চলে আসছি। কারণ এত পরিমাণ যদি আবার বৃষ্টি নেমে যায় জোরে তাহলে তো আবারই। আর এখানে দেখলাম একটা অটো চলে আসছে, জানি না কি নিয়ে যে আসছে না নামাবে কাউকে। বৃষ্টির দিনে কিন্তু ওনাদের ভালোই কিন্তু উপকারই হয় যাদের এরকম অটো রিক্সার চাইতে। সবাই জানাবেন ব্লগটা কেমন লাগলো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।